বন্ধুরা দেখো সুজিটা বেশ সুন্দর আমার কিন্তু সেট হয়ে গেছে। আর একটু আমি মুথে নিই, দেখো কত সুন্দর হয়েছে। এটাকে আমি এবার বেলে নিই, পাশে রেখে দিলাম সুজিটা। এই চাটুটা নিয়ে নিলাম, এটার মধ্যে আমি এখন বেলে নেব। এখানে আমি একটু ময়দা দিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখেছো? এবার একটু বেলে নিচ্ছি আমি। এটা বেশি পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না। এই দেখো বন্ধুরা, ঠিক আমি এরকম রেখেছি। এবার আমি পুরটা আমি দিয়ে দেবো। হাত দিয়ে দিয়ে দিচ্ছি পুরটা, তবে চারিদিকে দিতে সুবিধা হবে। আর পুরটাও কত সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে কিন্তু। বন্ধুরা এইভাবে এই রেসিপিটা করে দেখবে, অসাধারণ কিন্তু। সন্ধ্যার টিফিন, যে বাচ্চাদের স্কুলের টিফিন বা সকালের টিফিন কিন্তু দারুণ জমে যাবে কিন্তু। এই অসাধারণ টিফিনটা কিন্তু বন্ধুরা ঝটপটও হয়ে যায়। তোমরা অবশ্যই দেখবে, বাড়িতে একবার বানিয়ে দেখবে বন্ধুরা, দারুণ লাগবে কিন্তু। আর বন্ধুরা রেসিপিটা কেমন লাগছে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর আমি হাতটা ধুয়ে নিচ্ছি। এবার আমি চারিদিকটা দেখো এইভাবে মুড়িয়ে দিচ্ছি কিন্তু। দেখো।
বেশ সুন্দর করে আমি মুড়িয়ে দিলাম। আর এই পাশটা এই যে আমি একটুখানি মুড়িয়ে দিচ্ছি দেখো, তাহলে আর ওই পুরটা বেরোয় যাবে না। এই দুই পাশেই আমি মুড়িয়ে দিচ্ছি। ওদিকে বন্ধুরা আমি জলও গরম বসাই দিচ্ছি, জলটাও গরম হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরি থালা নিয়ে নিচ্ছি, এটার মধ্যে একটু আমি তেল লাগাই নিচ্ছি। একটু তেল দিয়ে এই আমি ভালো করে তেল দিয়ে দিলাম। তোমরা যদি মনে করো ঘি দিবে, ঘিও দিয়ে দিতে পারো। এটাকে এবার আমি ভাপিয়ে নিয়ে আসছি। তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। এটা আমি ভাপিয়ে নিয়ে এসেছি। বন্ধুরা দেখো এটা কিন্তু হয়ে গেছে। এই দেখো, এটাকে তোমার গ্যাসটা আমি অফ করে দিই, অফ করে ঠান্ডা করে তারপর কেটে তোমাদের দেখাচ্ছি কতটা মজার হয়েছে, দারুণ হয়েছে কিন্তু। আমি কেটে তোমাদের দেখাচ্ছি এটা ঠান্ডা করে। আমি গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা এটা দেখো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি তোমাদের কেটে আমি দেখাচ্ছি কতটা নরম হয়েছে আর কতটা ফুলেছে। দেখো কি দারুণ হয়েছে। আমি এবার আমি এটার পরেই কেটে নেব, কেটে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো কি দারুণ হয়েছে, কি বলবো তোমাদের। এই আমি একটা ছুরি নিয়েছি বন্ধুরা। আর পুরো পুরো ভর্তি তো অসাধারণ লাগে কিন্তু। একটু আস্তে আস্তে কাচতে হবে, পুরটা আছে তো অনেকটা, বেরিয়ে যাওয়ার একটা ইসে থাকে। একটু সাইডে সরাই নিই। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে এই পুরটায়, কি দারুণ লাগছে কিন্তু।
বন্ধুরা দেখ, সম্পূর্ণ কিন্তু আমি কেটে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লেগেছে দেখো, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। এবার বন্ধুরা এটা আরও ভালো লাগার জন্য আমি আর একটু কিছু দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এই দেখো, এখানে আমি একটু সামান্য একটু জিরে 1 চামচের মতন, আর কারি পাতা আর সাদা তিল, এটাকে আমি একটু তেলে একটু ভেজে নিয়েছি। তোমাদের বললাম না আমি সামান্য একটু তেল দেবো। একটা পুরো হেলদি একটা রেসিপি, দেখো অসাধারণ লাগছে কিন্তু। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার ইউটিউব বন্ধুরা থাকলে অবশ্যই আমার চ্যানেলটা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দিবে। এই যে এটা দিচ্ছি তো, এটা খেতে কিন্তু কারি পাতাটা দারুণ লাগবে কিন্তু। তারপর বন্ধুরা দিয়ে দিচ্ছি একটু সস, সসটা দিলে কিন্তু আরও ভালো লাগবে। আর আমার ফেসবুক যে বন্ধুরা দেখছো, আমার ফেসবুক পেজটা ফলো করবে, ফলো করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা অবশ্যই এইভাবে একবার ঘরে বানিয়ে দেখবে, দারুণ দারুণ লাগবে কিন্তু। বাচ্চারা কিন্তু চেটে পুটে খাবে, বাচ্চা বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। দারুণ অসাধারণ কিন্তু, হেভি হেভি। দেখো বন্ধুরা, সত্যি বলছি এতটাই দারুণ, তোমাদের কি বলবো, মানে খুব সুন্দর হয়েছে, এতটা টেস্টি। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে। অবশ্যই বন্ধুরা এইভাবে করে দেখবে, অসাধারণ লাগবে। আর প্লিজ প্লিজ আমার নতুন ইউটিউব আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দেবে। তোমাদের একটা সাবস্ক্রাইবারে, একটা লাইকে, একটা কমেন্টে কিন্তু আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যায়। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.